এই রাত প্রতিবাদের এই রাত অন্ধকারের নিভে যাক সকল বাতি আমাদের আধার ভালো আধারেই পথ খুঁজে নিক আমাদের তিলত্তমা যে পথে রাক্ষসেরা হুমকির চুমকি বেচে আমাদের থানা গারদ আমাদের জেল কারাগার এসবের কোনো প্রয়োজন বাইরেই কয়েদখানা ঘুরছে বুক ফুলিয়ে লাখো লাখো হুমকি ওলা তাই তো আধার ভালো নাগরিক বন্য জীবন ঘর চাই আকাশ ছোঁয়া কাটাব নিরুদ্বেগে ভাবতাম একলা বাঁচি নিরাপদ নিস্পৃহতা কি হবে শোক যাপনে তার চেয়ে চিৎকৃত হই চারজন সচ্চার হই সে আওয়াজ মেঘ ছুঁয়ে যাক মুঠিতে ধরছি মুঠি অচেনার চেনা হাতে জনতার সমুদ্র আজ আমরাও ঝাঁপ দিয়েছি আমাদের আধার ভালো আমাদের আত্মদীপন নিজেরাই মশাল হয়ে পাঁজরে জ্বলতে থাকি